দেশে বিদেশে অন্যান্য জাত হোদা বাদ্যু এই যে তথাগত অরহত সম্যক সম্বুদ্ধ তে অলদে রাজপুত্র এলো এক্ষুনে জানো শুধু ইয় জন্মেতে সেই জন্ম যে সিদ্ধার্থ ইয়া শুদ্ধ রাজা ননিয়ে মুখ মুয়ামাই ফেদ ভিতরে যেতে ডাক পাদিনে সমিলু আর জুনিদারে দিতে নসমে অপবিত্র জুনিদারে দি ডাক পাদিনে দেবগণে ঋদ্ধি শক্তি লে পুণ্য শক্তি লে তাই নিসমি নীল দিয়ে ডাক পাদিতে নিগিলি তা নিগিলে দেশে এই গৌতম বুদ্ধ সিদ্ধার্থ থেলদে রাজাবু অতীত জীবনতে লক্ষ লক্ষ জনম তে রাজাবু এচে গই রাজার হুদুম এচে গই তে স্বর্গত জেলে গেলে ইন্দ্র রাজা অয়তে তে এই দুই ইন্দ্র এই মানুষ এলাইউ মত্য মত্য প্রভাবশালী বেগত তুমি জ্ঞানীয় বুদ্ধি আর দইয়ে লই দনে সম্পত্তি রূপে রঙে ও বলি বন্ধয় বেকানি তাই নিরুই করি নেই তাই জন্ম জন্মান্তরে সাইনের উচ্চ বংশতে জন্ম লয়। কর্ম ফার্মি পূর্ণ হতে হন হন ইয়েত বাড়ি করিব হলিও জন্ম লয়, কিন্তু অমাহদা গড়ে দে সাইনিয়ান বেদি লয় তাই নয় যে এটা তির্যক প্রাণী এলেও তাই খুব দোল মদং মদং এদগৈ মানুষ এলে ইয়ে খুব তাই থনক এদগৈ বোধিসত্ত্ব। তাই সে নৈত্য হলতে এই সাইজানৰ মদতে এত যে দোল ধর্ম তে বানেই তে বুদ্ধ জন্ম জন্মান্তরেতে দীপঙ্কর বুদ্ধরে সানার ফরেন দি এই বর্মাগানা ফরে দি বর্মাগি মহিষে হইতে তে ফারমি পূর্ণ করতে বোধিসত্ত্ব তে খুব দলে দালে ধর্মগান মুক্ত বাইতে তে বাড়ি চেষ্টা করছি, মুক্ত বাইতে এত করে চেষ্টা করছি তৃষ্ণা হয় করি বিয়ের বাড়ি চেষ্টা করছি, কিন্তু এমন অবস্থা হয় তা চতুর্থ দিন লাভ করলে গই তাই সত্যুন ধরে যে পার মনে নহয় আর ওই সম্যক সম্বুদ্ধ ফারমিয়ান তার যতক্ষণ এ ন ফুরুয়াই পরিপূর্ণ নয় সেতক্ষণ পর্যন্ত অরহত হবার চিত্ত উৎপত্তি নয়। ওই তাই কিন্তু অরহত জিনিস কেন হইন পারত সেকে অরহত হলে হিসু গয় বোধিসত্ত্ব তাহলে একমাত্র সিয়েতে যে দাবাদে অমর না তাই জন্ম হয়নি হয় ফিরে নফরানা একা বুড়ো ননা একা মরি নজানা গয় তাই যে দাবাদে অমর থাকা সিয়ে হন হালে থাকতো আর অরহত ওবার অরহত হলে হিসু অরহত হলে যে মুক্ত এই চিত্তেও তাতুন উৎপত্তি নহতো, কিন্তু সব সময় মনত থাকতে তাই মুক্ত হবাইতি যে দাবাদে নমরিত এই চিংড়ি থাকতে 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 কল্প কল্পান্তর পর্যন্ত তাই যে তেচ্ছ বুদ্ধ এ বেচ্চ বুদ্ধ আমল পর্যন্ত সিয়ত এক বুদ্ধ নিরোধ হয়ে যাব গো তা শাসন পুরাব কয়েকশো কোটি বছর আরো হালি তাই আর এক বুদ্ধ উৎপত্তি হয় জন্ম হয়। এই সাইন্য করি করি বেচ্চ বুদ্ধ আমল পর্যন্ত শাসন পর্যন্ত তে সাইন্যরিনে নানা জুনিতে জন্ম লই জুনি হইতে হারে যিনি জন্ম হয় সে জন্ম হইতে ফতান হইতে জুনিদার সে নানা জুনিতে হইতে গুচ্ছি বোধিসত্ত্ব। তাহলে গুড়ি নে গুড়ি এই যাকে পুণ্য ফারমি বেকানি ফুরে নে ফুরে ননিয়ে এই আওজোর তা থাদ্য আওজো মুখ নয়েল সিদ্ধার্থ তারা গুবা দেবীর আওজে লইয়া তারে নেক বানাই তে তাই ফার্মি পূর্ণ করি বাইতে বাধ্য কারণে মা মজেঙা হোদা বাবা হোদা সারি নোয়ারি নে গুবা দেবীরে লবা বিলি নেতে পদান করি পেই লই নে লই গুবা দেবীরতে জিংহানি মধ্যে তাই যতগুলো রল ইকো পুয় পাইছ তেন দেখে গুবা দেবীর বেদামু গুবা দেবীরে ন দেখে সুদমু গুবা দেবীরে ন দেখে হেজা হারাপ বেকা দোল গুবা দেবীরি এরি যেবার গুবা দেবীর লই গুবা দেবীরে ফেলে যেবার এক খাইও দুই চুং পাই সিদ্ধার্থ তাই হেনে তাই ফেলে গেল সেদকানি আই লেগে মিলি ফেলে যে বাচ্চা দেওয়া দে আগ জন্ম বর্মাকে পুণ্য বেচ্চ বুদ্ধ আমল পর্যন্ততে ফারমি পুণ্য পুণ্য ফারমি একত্র করে সম্যক সমুদ্র এ বাইতে এই যে দিন তার পুরে গিয়ে এ দিবঙ্গর বুদ্ধ ননে ইয়া করিনে তাতুম বর্মা কিনে বুদ্ধ এ বাইতে দিবঙ্গর সম্যক সম্বুদ্ধ তে বেকানি হেন লক্ষণ আরি সে ইয়ে তাই ইয়ত বুদ্ধ এবার আরি আগে নে তে আরিবো আগে বেকানি আগে নে তে তে বর দিনে এই যে বরান পরিপূর্ণ যাকে ওই এই যে পুণ্য গানে দিবঙ্গর তে ননিয়ে ওরে প্রার্থনা করছে যে প্রার্থনা বল সে প্রার্থনা কান পুরে গিয়ে আর দিবঙ্গর বুদ্ধ ইয়ে হুজুলি করি নে তারে ননিয়ে সিটি সরে জিঙিরি হুজুলি করন তে সিতুম ভাই দিবঙ্গর বুদ্ধ সিতুম ভাই খুজুলি করি নে বুদ্ধ এ বাইতে তারে বরান দি এই যে দিন পুরে নে যে পুণ্য মানে গুবা দেবীরে সাথে সহজে তাই সারি পাচ্ছি। তবে মনানে যে হত্যা নো পাইতে নয় মনানে হত্যা হয়েই এই শিখতে হলে আমার বুদ্ধ ধর্ম গান সজ্জাকে ধ্যান সাধনা করতে করতে খুব কষ্ট করি নে ছয় বছর পর্যন্ত খুব আগাইতি হত যে দেবপুত্র মারর উপদ্রব হত মিলের রূপ ধরি নে ধরি হত মিলে লাংদা বাংদা হত জাঙ্গি ভিনি নে হত উলঙ্গ করি নে মিলে তা মুজঙত নাজি দে দন্ন হত কচ্চা দন্ন সে উনি মানব মিলে নয় সে উনলতে দেবপুত্র মারে তেসাই নরিনে মা রজি তে ফাদে দে ঋদ্ধি শক্তি লই বানিনে মানে এত দোল করিনে মিলেউন ফাদে দে। তবু বোধিসত্ত্ব ইয়া গৌতম বোধিসত্ত্ব ধ্যানের অবস্থায় তা চিত্ত বোঝে জাগলুক নয় সাইনিরি রইনে জ্যাককে সুজতা দোল পবিত্র মানব এই সময় কিনে নজানন নে সুজতা তে হলতে সেই জায়গা তে পুয়নো বেদ সেকে হন বুদ্ধ ন এলো হিন্দু ধর্ম নানা প্রকার দেবদেবী পুজো করানা সে ধর্ম আনিও তারা ফালে দাক কোরআন বলাই। সেকে ধর্ম অন্য ধর্ম ন এলো, মুসলমান ন এলাক, খ্রিস্টান ন এলাক, সেকে বানা হিন্দু ধর্ম বা দেবদেবী পুজো শিব ধর্ম এই সমস্ত এনি তারা পালন করতাক। তে সেঁড়ি থাকে থাকে এই যেকে সুজতা মানব করনে তারা সেকে দেবতা উদিজে তারা মানব কর বিপদত পলে ফুয়ন ফেলে বেগ দেবতা উদিন মুই বিলে অমুক বীরক দেবতা ওরে ফুজি বীরে দিকু বুদ্ধ যত ধ্যান করে নিরঞ্জনা নদী ভারত তাই যে ধ্যান করে বটগাছ তলে হ্যাঁ সে তুন আরো সুজতা তাই ঘর সে দিছেরে মচু বা গাছ এলো জবুর গাছ সে জবুর গাছ যত সুজতাতে মানব করছি ফুয়নো বাহিনীতে সো মানব করছি দে ও বীরক দেব তুইও দেবেটা তুই আগজ খাজে মুই যদি মরত পোফাং মুই তরে ফুজিমমি দোলে দালে যা আগে মতন জুরোনাথ মুই তরে সত্য জিনিস মুই তরে লবিয়ত করিমি সাইজরি মানব গইছি। মানব করি নে করি সুজতা এনে মাছ ফরেদি জেকেতে গর্ভবতী অল এ ফেদত জেকে তারিখ নুনিয়ে তিসত জেকে জন্ম লল এ সিংহেরে দবিদ্রি বুদ্ধ এই ফোবো ভেগি ফোবো ভেনি তা সাগরানি বরে হতে দাসিমা মর মনো হাজা ফুরেল দোলিকো নুনিয়ে তিস ভেগিও তে তার ফোনো দুংনু বাই ফোবো অদে হাজি হতে দাসিমা দোলে ডালে মুই এ সোনার তাল এলাক তাতু তে সোনার তাল দল দোলে ফাইজ গাদি দিলু সাংমা হদাই জাগু এই যে ফাইসেন গাদি দিনে দি দলে দালে জুগলে দিনে দি হতে দাসিমা ও বিরিক দেবতা বরে তুই এ বাতুন দেখো যা থাল্লো জুতু হেলে এই কর সোনার তাল্লো জুতু দিব ই হাজি আয়ো যা মুই বাতুন দি মই খাদ্য গান দি মই তো গাছ করা হাজি দেখো যা এখান ওগি তুলি এইখান মুজত বাড়ি দিয়ে মই এই যে নই তার দাসিব যে জাঙর মা হইনি জেনে যে উ সিংহে বোধিসত্ত্ব ভাগ্য দানা ভারমি তার ফুরে গি সিংহে তে অরহত হব। এনে তে জেকে এইচি এনে চাইতে বাদক তো নয় মাঝে যে বানরা নিবিয়া বানরা নিবে জেকে দেখি হাকন বৈতাং চালে গাছ তলে জিরিয়েঙ বাদক তো বাইতি বোধিসত্ত্ব ইন্দ্র রাজা জেকে যে মধ্যম করি নেই হারমোনিয়াম বাদ্যযন্ত্র বাজে দেখি মধ্যম পদ্ধতি জেকে যা ধরল একা একা হই দঙতে তে বই আগে জেকে সুজতা চাকুরা নিব গেল জেকেও যাই দে ও বাবা বিরেত দেবতা বই আগে দে এলগই নাজি নাজি মা মা জাগা জুগলে নথাঙ হি আহি দে মা দাসিমা দেবতা বই হর বিয়ে দে তুই জাগুরানি দইছি হে বাইতে বাইতে আগে হর অয় নি মা অয় দি মই তোর বই আগে এই দি হর হেনজান দক্কা খুব দোল হয় দি বর্ণনা করি না হুরো হর মা সিরে বসু চেঙরে বা চুল দেবো আগে হিজে বাজেল সুজতা ডাবা ডাবা জুগুলাইল তেতো হাজে আইলেগি মিলি জুগুলে নে জুগুলে নো হাবর সুগর ফিনি দোল করিনে অত্য অলঙ্কার ফইনে ফই গেল সোনার থাল জেনে চাইতে অয় মত্ত গম্ভীর করি বই আগে এজত জেনে আদুবাড়ি সালাম করি হচ্ছে গই সুজতা আনি করি বুদ্ধরে এই সিয়ঙ্গ জানে দক্ষিণ বইছে গা ও দেব হল্লই ননে ইয়ে রলই সুজতা ও দেব মুই এই থরে উদিচ্য করি নে মুই মানস গচ্ছু ফুয়ো ভেবাইতে নুনিয়ে চিতিস গ্যালারিতুন মুই নুনিয়ে চিতিস ভেয়ং বাড়ি সুগি আগং ও দেব সে মানচ্ছে মুই মানস গচ্ছু এ তুই মমান্যান কাশিরে দে মুই জিয়ান আন্যং রানী ইয়েন তুই কেনা হা বুদ্ধ বোধিসত্ত্ব চিন্তা করতে আহ দরিমে নদরিম ইয়ে তো কান জাগলুকে হতা মুই হন দেবে দানয় দরিমে নদরিম যারা বুদ্ধ তে হতে বোধিসত্ত্ব হয় দে বগিনী হর বোন দাকে সুজতারে হয় দে বগিনী মুই দেবে দানয় হর আহি তুই হর মুই লুঙে হর সুদোদন রাজা ফু অলে শুনিয় পরবাঙর সুদোদন রাজা ফু সরমন গতো মর মুই সিদ্ধার্থ লুঙি ও ওক চালে হর যে হা যে ও ক যে হা চালে তুই এ ইয়ে মুই যে রানী আনি দিও এতে হতে এই যত বোধিসত্ত্ব হইয়ে দে সেনাইতে শতবরর আশীর্বাদ লাগে তে গুরুজনের বরজনের আশীর্বাদ লাগে বর লাগে তে কিন্তু তার ফারমি পূর্ণ হইয়ে বুদ্ধর যে হনজনে বর্ণ দিলে তে অব দীপঙ্কর বুদ্ধ তে বর দিয়ে আর তে বোধিসত্ত্ব হতে বগ্নি থর যেমন এই দেবতা দেবতাব দেবতাব নামে তুই যেমন পুজো মানস গরিনে তুই মনো আজা ফুরে গি মুইও থ জিনিস হিনে মরিচ্ছে যাহাতে মনো আজা ফুরো নয় ও অব হর সালে বান্ধে প্রভু অব থ মনো আজা ফুরোক ম মনো আজা যেমন ফুরে গি তুইও মনো আজা ফুরো এ তে বুদ্ধ ফেনে বেজি এন সিদ্ধার্থ হুজে রাজি সেনই গেল সোনা থাল লই নিরঞ্জনা নদী ভারত ইয়ে বাত কে হাই সে ফাইচান হেনে তে সত্য ক্রিয়া মু যদি এইতে যদি মুই বুদ্ধ হই পারং হামাক্কাই মুই থাল্লো ফুকলুং করে পানিত পেলে দিম থাল্লো নিরঞ্জনা সরা সরাগান এমন গং ডাঙর করে ফানি এনে যে আগাজি রং ফন করি নে ঠ্যাং বুড়ে বারসি পুরে গই সে দক দোল ফানি ইয়ে এ চিংড়ি এজের এতে এ যতে ফুকলুং করে থাল্লো হেদ করে ফেলে দি থাল্লো হেদ নয় তিন চিদর করে পরে ফ্যান থাল্লো প্লেনও যাই নিয়ে জুড়ে নো যায় উজন্য গেল যে সিরি তে তার মনো যায় ইচ্ছে পূরণ হব। এইটা বুদ্ধ নিবিড় করিনে মন উৎসাহ লই তে বুঝিল গই বট গাছ তলে বুঝিনে বুঝি এ ধ্যান করতে করতে জেকে রেত কিছু ওই সম্ভব তাবো তো হন লেগা নেই আত্মা পরে দশটার আগে হব ফইলে রেদত জাতিচ্চর জ্ঞান ভেজিয়ে গই জাতিচ্চর জ্ঞান এই যে দীপঙ্কর বুদ্ধ আমল হইতে তে যে ফারমি পূর্ণ করে দীপঙ্কর বুদ্ধ আমলত সুমেধ তাপস কেতে ভিক্ষু এলো তাপস বলে সন্ন্যাসী দীপঙ্কর বুদ্ধ শিষ্য এলো সিধু সিধু এলতা শাসনত সেকে সরাবিজ্ঞ অর সমিদা অরহত ওই ভাইলুম তে তে বুদ্ধরে দেইনে দে খুলনে এ আগাজ যেমন সাইনে সাইন তার সাইনে জ্ঞান দইয়ে হেয়ে সৌন্দর্য হেয়ে দোল বেকানি এটা বুদ্ধ বার মনে হই এসে হইতে বেকানি মনত তুলিবারের হন জনমন মিলে লই নেই মুখ লই নে লই মুগতুন মুগ বিক্ষাবিনে মুগে মারি ফেললুন করফা করলে হইনি হন জন্মত দেবদত্ত তাত্তু দাঁত ফুই দে চোখ নাক কান হাবি দে বেকানি মনোয়ানাত বাজা দেললি হইলে রে তোর জেকা সিয়ান বাজা দেখি এ বোধিসত্ত্ব তাই গভীর যাকে এ ধ্যান করতে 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 আ তেন যাকে রেতু অর্ধেক গই সম্ভা গই দিব্যচক্ষু জ্ঞান ভেজিয়ে গই দিব্যচক্ষু জ্ঞান একখান জায়গা নাই নরিনি ব্রহ্মলোক ছেলে ব্রহ্মলোক দেখের স্বর্গ ছেলে স্বর্গ দেখের আর একখান জায়গা তুন সারা বিশ্বখান থেকে জিনিস চিত্তব দার্শিনী দেখের নরক ফেরাত বেকানি দেখের দিব্যচক্ষু জ্ঞান ভেগে লগ সে ধ্যান সম্পত্তি যাকে ফেল এ বলছি বুদ্ধ বাইতি তৃষ্ণা হয় গরিব তৃষ্ণা হয় হলে হতমান সুখ সেকে ইউ তে যে উদিচ ন ভাই যাকে উদিচ ন ভাই এই ধ্যান করতে করতে রই বীর্য শক্তি খুব ধ্যানের বল তার সম্যক সমুদ্র দক্ষিণ ধৈর্যশীল সহ্য গুণ হারতো নেই এটা সিংড়ি থাককে যাকে হচ্ছে আমল হচ্ছে কি আন্দা পুয়সা ফরেলি বোঝই পূর্ণিমা দিন ফত পইতে জুন পর এ ফিবির ফিবির বইয়ের যে সত্যি আসক্কয় জ্ঞান হয়ে যে গই বুদ্ধ এ আসক্কয় জ্ঞান ফিনে পে এ জুয়ত জন্ম জন্মান্তর হিজে দুঃখ পেয়ে আ ইয় খালে এই যে গুফারে এরিয়েতে সোনা সোনাতুন বাই মূল্যবান সোনাতুন বাই দেখতে দোল সেই রাহুলরে ফেলে এতে মনানে হতমান হত্যা পেয়ে আর তে ফেলে এতে গুবা এত যে সোনাতুন বাই থেলেলি দোল সেই গুবা তে ফেলে এনে একেবারে লেবার গিরি গড়ি হেই সাগরানি মিলে তুন বাই দোল নিয়ে গো জেদরা মেদরা হানি হানি থাকে থাকে হত জেদরা মেদরা করিনি হেয়ে গান গোদা সুগে যেই একেবারে নীল রং মরি যে গই গুবা তে তে ফেলে এতে যে তোমার তে দুঃখ পেয়ে মনানে হত্যা পেয়ে সেই সোনা দুঃখে সোনা তুন বাই দোল গুবারে সোনা তুন বাই দোল রাহুলরে সি তুন বাই দুঃখ পেয়ে সুদত রাজা সি তুন বাই দুঃখ পেয়ে গৌতমী সি তুন বাই দুঃখ পেয়ে গোফা এ সে নানা পরোয়ার দুঃখ পেয়ন এইটা সিঙাতে বুঝি পাইলো আসক কয় জ্ঞান নই ইয়েন নেই তে রেনি চেল রেনি চাইনে যে তাই যে তোমার সত্য করি নেই এ বুদ্ধ অল অরহত অল তৃষ্ণা হৈ গ'লো এই যতে বুজি পাইছি এই যত কই দে দে না পেয়ে যথার্থ চারি সত্য দর্শন দীর্ঘকাল বহুজন দীর্ঘকাল বহুজনে করেছে ভ্রমণ। এ।
সারি এবার পেয়েছে সে সত্য দর্শন, ভবনেত্রে তৃষ্ণা এবে কয়েছে নিদন। এসব কই দে হতে বহু কল্প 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 কল্পান্তর পর্যন্ত মুই হতে মুই জেদা জেদা বাদে মুই মুক্ত বাইতে মুই সেই জন্ম হইনি হই বুড়ো নওনা ফিরে নবরানা বুড়ো নওনা নমরানা এ সুলো বুঝছে ফু ফুয়া মাঞ্জ দকিয়ান বা বেঞি ফৈতি গম বলি ফুল গাছত ফুল ফুটিলে যেমন তরুণ সুমি যাবার মনে হয় সাইন্য ফুল দক্ষিণ করি মুই থেবার সেই ও এবারতে ফেলুঙে বুঝি পাইলুম না পেয়ে যথার্থ সারি সত্য দর্শন, দীর্ঘকাল বহুজনী করেছে ভ্রমণ, এবার পেয়েছে সেই সত্য দর্শন, ভবনেত্রে তৃষ্ণা এবে কয়েছে নিধন। এসে গাথাবো যাকে ফিরিতি হুজি গাথাবো যাকে হল হে বুদ্ধ হতে ইয়েন মুই নবুদ্ধি সেই কিন্তু যে দাবাদে হনক ফরান বলা জন্ম হইনে ফিরে দুগত্তু আজের নহেব রক্ষা নহেব, বুড়ো দুগত্তু রক্ষা নহেব, মরণ দুগত্তু রক্ষা নহেব। জন্ম হলে তৃষ্ণা অবিদ্যা তৃষ্ণা জন্মে দুই কারণ, জন্ম হইলে হইবে কিন্তু অবশ্যই মরণ। এই জন্য মন দিতে তাতুন অবিদ্যা তৃষ্ণা লই থেলে জন্ম পরে অবিদ্যার কারণে তৃষ্ণা, তৃষ্ণার কারণে পুনর্জন্ম, পুনর্বার যাকে জন্ম হব এ অবিদ্যা তৃষ্ণা জন্মে দুই কারণ, জন্ম হইলে হইবে হিন্দু অবশ্যই মরণ, জন্ম হলে মরা পরে জেদা বাদে মুক্তি নেই। এই যাকে ছেল অজ্ঞান তৃষ্ণারে মারি ফেলে এই সত্য হতে বহু জনিত মুই কল্প কল্পান্তর মুক্তিয়ান তোগা দে জন্ম জন্মান্তর মুই মুক্তিয়ান সেইয়ং চিনি করতে মুই হত জুনিত এই মানব ভেদত, এদো ভেদত, অরিঙ ভেদত, সিংহ ভেদ সিংহ ভেদত, সাব ভেদত, কুড়ো ভেদত, শিয়াল ভেদত, সুদত্তুই ভেদত, রংনাং হেতকেইতে ভেদত, হত তির্যক প্রাণী হইতে মানব প্রাণী, হত যে এই গরিব মাঞ্চ গরিব মাঞ্চ পরিবার ভেদত জন্ম লই তাই জন্ম ল এই শিক্ষা হতে না ভিয়ে যথার্থ যতক্ষণ পর্যন্ত তে ন পায় তাহলে সেতক্ষণ পর্যন্ত তাই সেই নানা জনিত গুচ্ছি। এবার কইতে মুই যে মরে হইতে জন্ম দে, যে মরে হইতে জন্ম জন্মান্তরে হস্ত হবে ই শিবেরে মুই সুকেইও সে গরবারি থইয়ের বানি দে দে বেশি না অবিদ্যে তৃষ্ণা, অবিদ্যে তৃষ্ণারে মুই এবারত মনবিদ্র মারে ফেললং মুই আর পুনর্জন্ম নমার। এই যে করতে না ভিয়ে যথার্থ সারি সত্য দর্শন, সারি আর্য সত্য দর্শন করছুং। দীর্ঘকাল করেছে বহুজনী ভ্রমণ, এবার পেয়েছে সেই সত্য দর্শন, সারি আর্য সত্যরে মুই থগে ইয়ং এবার মুই ফেইয়ং। ভবনেত্রে তৃষ্ণা এবে হয়েছে নিধন, ভবত তৃষ্ণা একরে নিরোধ করি ফেললি উৎপাদিত দুঃখের মূল দুঃখের কারণ পুনর্ভব পুনর্জন্ম নাই রে এখন হতে মই যে মরে দুঃখ করান বানি দে জন্ম অবাইতে যে হয় সিবে অলদে অবিদ্যে সেই অবিদ্যারে মুই একরে নাচ গচ্চুং মুই সাইজ গচ্চুং এবার মুই আর পুনর্জন্ম নম মরে আর ওমা হোদা ইহি বুক সাবরে ইয়ে হানানা জ্বালা পোড়া ইয়েনি মরে হন লাং নহেব আর এই যে ফিরি গাতাবো তাই হই দি এসে নইতে বুদ্ধরে স্মরণ করলি তে অসাধ্য দনেল বোধিসত্ত্ব জেকে সুদোদন রাজা উরজে মহামায়া ফেদত জেকে নিগিল লেগি ডাক ফাদিনে সেদিন গরর গরি তারিখু ওতে বইয়ত যেন লেগা আগে চাকা বোলা করিনে এই খাতনো নতুন এককেনা নিজ হব এতুন কেনা লম্বা হব ঠেঙা বাক্সু উঠতে কি সে ঠেঙা বাক্সু এমন বাক্সু বোধিসত্ত্বর ফানিতুন যেমন ফানি তুলিলি জিংহানিত ফুরি ফানিয়েন উনো নয় ফানিয়েন নভরে নভরে দাগও নয় উনো নয় নফুরুয় দাগও নয় ফানিয়েন আমি বেকুনে খবর পেই তারও যে বেচ্চ বুদ্ধ কল্প এক কথায় থেচ্ছু আর যে আর্যমিত্র বুদ্ধ দিবঙ্গর বুদ্ধ সময় হইতে থেও নাচিবে বাদ দিলে থেচ্চ বুদ্ধ আমল পর্যন্ত যে পুণ্য ফারমি গইছি দান ফারমি শিল ফারমি বেগ ফারমি এনি তাই থুবেই সে পুণ্যর ফলে সেই জন্মবতার ঠেঙা বাক্সু এইচি বিরাট ঠেঙা যুগ এই পানি দোকেন তার সে ঠেঙা বাক্সু তাই জিং হানিয়েন ফুরে লাইও তাই তুলিলেও ঠেঙা নফুরে বা তো সত্তর এক ঠেঙাতে হরজ করি নবাই এক ঠেঙাতে বাঙি নবাই শুদ্ধ রাজাতুন ওগুর দনেল তে দনর অভাব নেই তার এ যে দনানি লই চিনিতে বুক নগরে চিনিলতে সুং নগরে তে ফাইলুন হাজার হাজার এদো বলেল তে মারামারি করি ফাইলুন তে মারামারি করত বোধিসত্ত্ব হ্যাঁ লক্ষ লক্ষ মানুষ তে এত গোড়া বাঘ বালুক বেক কোন থালকে হিয়ে বলে নজিনিলে কু তাই নইতে হনকু জানি শুনি বুঝিনে বুঝি একতে উরজতে নমারে বোধিসত্ত্ব সাইন্যতে দইয়ে জিত তাহলে আমার এই যে গোড়া ভরিব এ তোমার তো বুঝো ভরিব সেনইতে তুমি সেই বুদ্ধ জাদত সাক্ষ্য জাদর মধ্যে জন্ম লইনে সাক্ষ্য জাত যদিও বাই কিনে লিপ্ত হয়ে যাইও এই নাম লিপ্ত হই কে সাংমা জাদর পরিচয় ওইও সাংমা জাত যাবে হিন্দু যে সাক্ষ্য জাত সাক্ষ্য জাত বললে রাজবংশী শুদ্ধ জাত তে শুদ্ধ জাত পবিত্র জাত সেই পবিত্র জাতের মধ্যে জন্ম লইনে তাই যে এই শিয়নগুরু হইতে শিক্ষে গইলি তা ধর্ম শিক্ষে গইলি জীবনের মধ্যে উত্তম সুখ শ্রেষ্ঠ সুখ কইতে পারে সে সাগরি গইলি তার নীতিব আচরণ করলি সুখ হয়, ব্যবসা করলি আর সাজবাজ করলি যে কোনো একখান হামত সব সময় বালে দই পারে লাভ হয়, গুণুয়ার নবরে ক্ষতি নয়। তাহলে সাইন্য পবিত্র উত্তম ধর্ম ইহকালে সুখে পারে পরবর্তী যে কারণে দুঃখ বাজার সেই দুঃখ না জন্যে এই সংসার দুগত্তু আজির হইনে মুক্ত হয়ে যেতে পারে। সেই বুদ্ধ জাতত জন্ম লইনে ন বুঝদে ন জানদে সদ্গুরুর উপদেশ নবাদে পাগলামি ধর্ম গচ্ছু, এই ধর্ম নামে পাগল গাইলু, সুগনাঙে দুঃখন হামেয়ু, লাভ হব আজা আজা নিনে হাম গচ্ছু বেকান গুনুয়ার বচ্চি। এই সদ্গুরুর উপদেশ ফেইনে সাংমা হুদা দি পতাং পতাং করে বাঙি দিনে দি ফিগিরে হুদা দোকে মুলুক মুলুক করে হই দিনে দি তুও যদি তোমার মনানিরে যদি তুমি তোমার জীবনানরে যদি তুমি এই সুগ পদত সুগ ঘরত যদি তুমি নতুলো আমনৰ গরিবের হিচু।